নমস্কার, আমি Tanushree Mitrapal, Reiki master teacher. আজকে যে বিষয় নিয়ে আলোচনা করতে এলাম, যারা যে কোনো মান্থের 3 তারিখ, 12 তারিখ, 21 তারিখ বা 30 তারিখ জন্মেছে তাদের মূলাঙ্ক 3। অর্থাৎ যারা 3 তারিখ জন্মেছে তাদের 3, যারা 12 তারিখ জন্মেছে তাদের 1 + 2 হয় 3, যারা 21 তারিখ জন্মেছে তাদেরও 2 + 1 হয় 3, আর যারা 30 তারিখ জন্মেছে তাদেরও 3 + 0 হয় 3। এই 3 যে মূলাঙ্ক, এই 4 যে নাম্বারে 4টে যে ডেটে জন্মেছে এদের ক্যারেক্টারিস্টিক কি হয়, এদের লাইফস্টাইল কি সবার একই হয়, এদের কেরিয়ার কিরকম থাকে, এদের ফোকাস কি থাকে, এবং এরা জীবনে কি সবাই একই রকম স্ট্রাগল করে না জীবনে কমফোর্ট লাইফ লিড করে, সমস্ত কিছু আপনাদের সাথে আজকে এই 4টে ডেটে যারা জন্মেছেন তাদের নিয়ে আলোচনা করব। তার সাথে সাথে আমার প্রত্যেক ভিডিওতে আপনারা প্রচুর রেমেডিস পেয়ে যান, তো পুরো ভিডিওটা দেখুন, রেমেডিসগুলো বুঝুন এবং পুরো আলোচনাটা শুনুন, তাহলেও কিন্তু আপনারা অনেক ইনফরমেশন পাবেন নিজেদের লাইফের প্রবলেমগুলো বোঝার জন্য। কারণ প্রত্যেকটা সলিউশন অবধি পৌঁছানোর জন্য আগে কিন্তু রুট কজে গিয়ে আমাদের প্রবলেমটা বুঝতে হয়। তাই পুরো ভিডিওটা দেখুন, তাহলে অবশ্য করেই আপনারা পুরো ডিটেলসটা বুঝবেন এবং সলিউশনটাও নিজের লাইফে নিতে পারবেন। আচ্ছা, আলোচনা করব প্রথমে যারা 12 তারিখ জন্মেছে। দেখুন, 12 হচ্ছে 1 এবং 2। এই 1 এবং 2 এর মধ্যে আমরা সানকে পাচ্ছি এবং 2 এর মধ্যে মুনকে পাচ্ছি। সানকে আমরা সবসময় কিং ক্যারেক্টার বলি এবং মুনকে আমরা বলি কুইন। তো এই কিং এবং কুইনের যে ক্যারেক্টারটা, সেটার জন্য দেখা যায় এদের যে নাম্বারটা সেটা খুব পাওয়ারফুল হয়। এরা নিজেদের লাইফে খুব সাকসেস পায়, এরা নিজেদের লাইফে খুব বেশি ফেম হয় এবং এরা নিজেদের লাইফকে সুন্দরভাবে গুছিয়ে নিতে পারে, নিজেদের লাইফকে গুছিয়ে নিজেদের লাইফকে এনজয় করতে পারে এবং এদের লাইফে চরম সাকসেস এরা পেয়ে থাকে এবং নিজেদের জীবনে সমস্ত প্রবলেমকে কিন্তু এরা সলভ করতে পারে। আবার তার সাথে সাথে যদি 2 এবং 1কে ধরি, এটা জাস্ট উল্টে গেল, ফার্স্টে মুন থাকছে এবং পরে কিং সান থাকছে, সেক্ষেত্রেও কিন্তু দেখা যাচ্ছে এটাও খুব স্ট্রং হয়। এদের ক্ষেত্রেও কিন্তু লাইফে দেখা যায় যে অনেক প্রবলেম আসলেও সমস্ত প্রবলেমকে এরা সলভ করতে পারছে, প্রবলেমকে নিয়ে সহজে চলছে না, প্রবলেমকে নিয়ে এরা সহজে ডিপ্রেসড হচ্ছে না এবং যে কোনো প্রবলেমকে ইনাফলি এরা কমপ্লিট করতে পারছে এবং এগিয়ে যেতে পারছে। তো এই যে 11 এবং 21-এর, 12 এবং 21-এর মধ্যে কিন্তু বেশ সিমিলারিটি দেখা যায়। 3 নম্বর, যারা 3 তারিখ জন্মেছেন তাদের মধ্যে যেহেতু অন্য কোনো নাম্বার থাকছে না, তাই এক্ষেত্রে কিন্তু জুপিটারের যে ক্যারেক্টার সেটা খুব স্ট্রং হয়। এরা জেনারেলি খুব আধ্যাত্মিক হয়, এদের মধ্যে একটা জ্ঞানের ব্যাপারটা থাকে। তো এই জুপিটারের নেচারটা এদের মধ্যে পুরো স্ট্রং থাকে, সেটা কিন্তু এদের ক্ষেত্রে একটা পজিটিভ সাইড দেখা যায়।
সেম আবার 30-এর ক্ষেত্রেও কিন্তু যেহেতু 3 আর মানে 0, এখানে অন্য কোনো নাম্বার নেই, সেজন্যও কিন্তু এখানেও স্ট্রং জুপিটারের যে এফেক্ট সেটা দেখা যায়। এবার এই যে নাম্বার রয়েছে 3, 12, 21 এবং 30, এদের এই চারটেকে নিয়ে যদি আলোচনা করি তাহলে বলে দিই এদের মধ্যে সবথেকে পাওয়ারফুল কিন্তু হয় 12, তারপর হচ্ছে 21, তারপর হচ্ছে নাম্বার 3 এবং অ্যাট the end দেখা যায় 30। তো এইভাবে যদি আমি এই চারটে ক্যারেক্টারকে ধরি তাহলে বলতে হয় যে যারা 12-তে জন্মেছে তারা অনেক বেশি স্ট্রং হয়, আর যারা 21-তে জন্মেছে তাদের তারপরে স্ট্রং, তারপর যারা 3 তারিখ জন্মেছে তাদের মধ্যেও তারপর লেভেলটা একটু কম হচ্ছে এবং যারা 30-তে জন্মেছে তাদের মধ্যে লেভেলটা অনেক কম থাকে। তো এই ক্ষেত্রে এই যে প্রবলেমগুলো শুনলেন, যে যে জিনিসগুলো হচ্ছে বা যেগুলো ভালো শুনলেন, সেক্ষেত্রে মন খারাপ করার বা ভেঙে পড়ার কিছু নেই। দেখুন, ভগবান আমাদের সবার মধ্যে প্রবলেম দিয়েছে এবং তার সলিউশনও আমাদের মধ্যে রয়েছে। তো এক্ষেত্রে আমি অবশ্য করেই আপনাদের যেটা বলবো সেটা হচ্ছে, আপনারা এক্ষেত্রে জুপিটারের প্রবলেম হচ্ছে বা আপনার জন্ম ডেট নিয়ে প্রবলেম হচ্ছে সেটা নিয়ে তো আপনার কিছু করার নেই। আপনাকে কি করতে হবে ভাবনা চিন্তা করার মতো কিছু নেই। সলিউশন সেটা হচ্ছে যে এক্ষেত্রে আপনি বৃহস্পতি যে নাম্বার 3কে আপনাকে অবশ্য করেই মাথায় রাখতে হবে, আপনাকে ইয়েলো কালারের ড্রেস পরতে হবে, ইয়েলো কালারের যে কোনো জিনিস বৃহস্পতিবার দিনকে আপনারা ডোনেট করতে পারেন। এতে কি হবে, আপনার বৃহস্পতি স্ট্রং হবে, আপনার যে নেগেটিভ রেজাল্ট হচ্ছে সেগুলো আপনি পাবেন না। তার সাথে সাথে আপনাকে মাথায় রাখতে হবে যে আমার যে বৃহস্পতি, আমার চ্যানেলে দেখবেন যে জুপিটার্সের রেমেডি রয়েছে, অ্যাঞ্জেল নাম্বারসের ভিডিও রয়েছে, আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রাখলাম, আপনারা সেই ভিডিওটা দেখবেন, সেখানে একটা অ্যাঞ্জেল নাম্বার দেওয়া রয়েছে। তো সেই অ্যাঞ্জেল নাম্বারটা যদি আপনারা ইউজ করেন, এবার অ্যাঞ্জেল নাম্বার কিভাবে ইউজ করে সেটা আপনাদের প্রশ্ন হতে পারে, তো একটা ভিডিওতে এত কিছু আলোচনা করা যায় না, তো আমি অ্যাঞ্জেল নাম্বারের যে ভিডিও সেটার লিঙ্কও আমি ডেসক্রিপশন বক্সে শেয়ার করবো, আপনারা সেই ভিডিওটাও দেখে নেবেন। এতে কি হবে, আপনি অ্যাঞ্জেল নাম্বারটা যদি ইউজ করেন তাহলে আপনি যে এই যে নেগেটিভ জিনিসগুলো নিয়ে টেনশন করছেন বা ভয় পাচ্ছেন সেটার কোনো কারণ নেই। আপনি দেখবেন যে আপনার সুন্দর একটা কমফোর্টেবল জায়গা তৈরি হচ্ছে, যা যা প্রবলেম হচ্ছে সেগুলো কিন্তু আস্তে আস্তে কেটে যাচ্ছে। তো অবশ্য করেই আপনারা এই জুপিটার্সের অ্যাঞ্জেল নাম্বারটা ইউজ করুন, এখানে অবশ্য করেই আপনি ভালো রেজাল্ট পাবেন। আমার ভিডিও আপনাদের কেমন লাগছে, যদি ভালো লাগে তাহলে প্লিজ সাপোর্ট করুন এবং আমার পাশে থাকুন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, লাইক করুন এবং কমেন্টস করুন। আর প্রত্যেক বৃহস্পতিবার দিন করে আমি লাইভ করছি 6টা থেকে, তো আপনারা আমার লাইভে আসুন। আপনারা যারা ডিরেক্ট কথা বলতে চাইছেন তো তারা আমাকে ফোন করে SMS করে আপনারা বলছেন, তো আমি সপ্তাহে একদিন বৃহস্পতিবার দিন আপনাদের জন্য লাইভে আসছি, আপনারা সেই সময় আমার লাইভে জয়েন করতে পারেন। তো আজকে আমি আমার আলোচনা এখানে শেষ করছি। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, দেখা হচ্ছে অন্য কোনো দিন অন্য কোনো সময়। আজকের মতো টাটা, নমস্কার।